বিসিএস ফোর্টি সিক্সের ইংলিশ লিটারেচার কোয়েশনের সমাধান প্রথম কোশ্চেনটি ছিল দ্যাট দ্য টু সিটিস ইন এ টেল অফ টু সিটিস আর এখানে হবে লন্ডন অ্যান্ড প্যারিস দ্য লাইন ট্রেলটি থ নেম ইস ওম্যান ইন শেক্সপিয়ার প্লে শেক এটা হচ্ছে হ্যামলেটের একটি উক্তি টু অফ দ্য ফলোইং কম কম্পাইল অ্যান্ড ইংলিশ ডিকশনারি স্যামুয়েল জনসন হুইচ ইজ নট এ পোয়েট্রি ফর্ম পোয়েট্রি ফর্ম এখানে টেল কোনো পোয়েট্রি ফর্ম নয় আই এম এ ম্যান মোর সাইন এগেন্স্ট দ্যান সাইনিং এটি হচ্ছে শেক্সপিয়ারের হ্যামলেট থেকে নেয়া হুইচ ইভেন্ট ইনফ্লুয়েন্স দ্য লিটারেচার অফ দ্য রোম্যান্টিক পিরিয়ড এটি হচ্ছে ফ্রেন্স রেভলিউশন দ্য অথর অফ এ ফেয়ারওয়েল টু আর্মস ইজ আর্নেস্ট হ্যামিং ওয়ে হুইজ দ্য মোস্ট ফেমাস স্যারিস্ট ইন ইংলিশ লিটারেচার জোনার্থন সুইফ্ট হুইচ পিরিয়ড ইজ নান দ্য গোল্ডেন এইস অফ ইংলিশ লিটারেচার এটা হবে দ্য এলিজাবেথিয়ান পিরিয়ড বা এলিজাবেথিয়ান এজ হুইচ নভেল ইজ রিটেন বাই অ্যান ইন্ডিয়ান নভেলিস্ট এটি হবে দ্য মিনিস্ট্রি অফ আটমোস্ট হ্যাপিনেস